এই যে আমার বন্ধু কি করে, আজকে বন্ধুর বাড়ি চলে এলাম।
চল খাচ্ছি।
বন্ধু কি করছো?
চল খাচ্ছি।
চকলেট খাচ্ছ? কতগুলো বাবা! কি চকলেট এটা?
বেগুনি।
কি চকলেট এটা? বেগুনি কালার।
হ্যাঁ।
ভায়োলেট। তার নামটা বলি।
এদিকে দেখো, মাথা উঁচু করো। তোমার পড়া
ফ্রুটি ফান।
এইটা এই জায়গায় 5টা যায় তিনটে।
তাই? ঘুম হয়েছে? ঘুমাইছো দুপুরে?
না না,
ঘুমাওনি?
কি কি কালার আছে বলে দাও।
কি কি কালার?
অরেঞ্জ অরেঞ্জ আর গ্রিন।
অরেঞ্জ আর গ্রিন। তোমার কোন কালারটা ফেভারেট?
দুটোই।
দুটোই?
হ্যাঁ হ্যাঁ,
দুটোই ফেভারেট? তাহলে তো আর কাউকে দেওয়া যাবে না, আমাকে দেবে না?
দেবো
দেবে? ও না, তুমি খাও।
না।
তুমি ফট করে আমি তো ব্যাংক ভালো লাগে না, আমি তো
আজকে বন্ধুর বাড়ি এলাম, বন্ধু চকলেট খাচ্ছে আর ও দিদি হাতের লেখা করছে, আর ও দিদি মুখ দেখাবে না, মুখ ঢেকে আছে। আরে দেখো বন্ধু দেয়ালে কত কিছু লিখেছে, পুরো দাগ দাগ, পুরো খাতায় আর জায়গা ছিল না, এই জন্য দেয়ালে লিখে রেখেছে দাগ দিয়ে।
সিবিডি down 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 down, yes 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 yes, CBD CBD.
আর ওইটা কে বানিয়েছে দিদি?
কোন ওইটা?
ওপরেরটা
হ্যাঁ,
ফ্লাওয়ার পট দিদি বানিয়েছে?
এই
বাহ, ভালো তো। বন্ধু এসে গেছে। ও বন্ধু, পড়াশুনো করে এসেছো? হ্যাঁ,
হ্যাঁ,
পড়তে গেছলে?
হ্যাঁ,
ও পড়াশুনো করে চলে এসছে। এখন কটা বাজে? 6:30। এখনো বাজিনি, 5 মিনিট বাকি। কি পড়লে?
বই পড়েছি আজকে, অঙ্ক করেছি শুধু।
বই পড়েছে। অঙ্ক করেছিস?
হ্যাঁ,
ও আচ্ছা। ও বন্ধু নিয়ে এসছে বিঙ্গো, ভিডিও করবে আমার সাথে।
সেদিন তুমি বিঙ্গো এনে ফেলে,
তা হ্যাঁ, এনেছিলাম তো। দাদা খেয়ে ফেলেছে,
আমি দেখলাম বিঙ্গো কোথায় রান্না।
তাই তুই নিয়ে আসলি আজকে।
বিঙ্গোই।